সম্মানিত দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে বসে থাকতেছেন সকলকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। বিশেষ করে যারা প্রবাসে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভাই ও বন্ধুরা, আপনারা যারা দেশি মাগুর মাছের পোনা খুঁজতেছেন বা চাষের জন্য চাষ করতে চান তাদের জন্য আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। আপনারা অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা পেতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার কল করতে পারেন। ভিডিওতে যে মাছগুলি দেখতে পাচ্ছেন এগুলি এই বছর নতুন 2025 সালের নতুন দেশি মাগুর মাছের পোনা। আপনারা এই পোনাগুলি যদি চাষে দেন তো সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই ভালো ফলন পাবেন। আর যদি ছোটো পোনা কিনেন তো সেক্ষেত্রে আপনাকে নার্সিং করে নিলে সবচেয়ে ভালো। আর মাগুর মাছটা বিশেষ করে নার্সিং করা হয় না। আপনি যদি বড় পুকুর দিতে পারেন, একটু বেশি পরিমাণে ঘনত্ব করে ফালাবেন, তাহলে ইনশাল্লাহ মাছগুলি নষ্ট হবে না। যে কোনো পরিবেশে যে কোনো পরিস্থিতিতে মাছগুলি বসবাস করতে পারে পানির নিচে, অনেক ধারণ ক্ষমতা এই মাছের। কারণ দেশি মাগুর মাছগুলি মূলত আপনার মাটির যে পোকামাকড় হয় সেইগুলি খেয়ে থাকে বেশিরভাগ। তাছাড়া প্রাকৃতিকভাবে আপনার ফিট খাবার খাওয়াবেন, তাতে মাছগুলো তাড়াতাড়ি বড় হবে এবং কি মাছগুলি সুস্থ সবল থাকবে এবং কি মাছগুলি অল্প দিনেই বাজারজাত করতে পারবেন। আর বিশেষ করে মাগুর মাছগুলি 5 থেকে 6 মাসের নিচে কোনো মাছই বাজারজাত হয় না। আপনার ওইদিকে মাথায় রাখবেন ইনশাল্লাহ। আবার ভালো ভালো উন্নত জাতের ফিট খাওয়ান যদি, তাহলে সেক্ষেত্রে মাছগুলি একটু আগে ভাগে বড় হতে পারে। তাই অবশ্যই যদি মাছের পোনা সংগ্রহ করতে চান, দেশি মাগুর মাছের পোনা, এটা বাজারে ব্যাপক পরিমাণে চাহিদা আছে, একটি চাহিদা সম্পূর্ণ মাছ, তাহলে আপনারা অবশ্যই আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। আমরা সুলভ মূল্যে এই মাছের পোনাগুলি আপনাদেরকে হোম ডেলিভারি দিচ্ছি। এবছরের নতুন মাছ, তা আপনারা নেওয়ার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার কল করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ দেওয়া নাম্বার দেওয়া আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই পর্যন্ত ইনশাআল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।